আমাদের ভারতের কলকাতার বুকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর ডাক্তার মোহাম্মদ ইউনুসের মূর্তি বানিয়ে তার মূর্তিকে অসুর বানিয়ে পুজো মণ্ডপে দুর্গা পূজায় তার মূর্তিকে ব্যঙ্গ করা হচ্ছে বড় দুঃখ লাগে কষ্ট লাগে তিনি একজন মুসলিম নেতা তিনি একজন ইসলামিক দেশের রাষ্ট্রপ্রধান আজকে তাকে নিয়ে দুর্গা পূজার মণ্ডপে দুর্গা উৎসবে একটা ধর্মের ধর্মীয় উৎসবে তাকে নিয়ে ব্যঙ্গ করা হচ্ছে তার মুক্তি বানিয়ে সেটাকে অসুর বানিয়েছে অসুর মানে কি অসুর মানে হলো নীতিবাচক অর্থাৎ দুর্গা ঠাকুর তার উল্টো অপোজিট অর্থাৎ নীতিবাচক চরিত্র হিসাবে তাকে দেখানো হবে অর্থাৎ দুর্গা ঠাকুরকে হিরো বানানো হবে এবং প্রফেসর ডাক্তার ইউনুসের মূর্তিকে ভীম ভিলেন বানানো হবে একটা ধর্মের ধর্মীয় অনুষ্ঠান ধর্মের ধর্মীয় উৎসব সেখানে কেন একজন রাষ্ট্রপ্রধানকে কেন তাকে ব্যঙ্গ করা হবে কেন তাকে অসম্মান করা হবে কেন তাকে ছোট করা হবে তিনি তো একজন সক্রিয় রাজনীতিবিদ রাজনীতিবিদমন বাংলাদেশের হাসিনা সরকার জালিম স্বৈরাচারী সরকারের পতনের পরে তাকে বাংলাদেশের বিভিন্ন দলের প্রতিনিধিরা যৌথ সমর্থনে এই ডাক্তার প্রফেসর ইউনুসকে তার যোগ্যতা তার দক্ষতা তার অভিজ্ঞতা এবং তার সুনামের কারণে তাকে অন্তর্বর্তীকালীন সরকার বানিয়েছে তিনি কোনো সক্রিয় রাজনীতিবিদ ছিলেন না আজকে কেন রাজনৈতিক প্রতিহিংসার কারণে তার মূর্তিকে তার আকৃতি বানিয়ে তার মূর্তি বানিয়ে কেন তাকে ব্যঙ্গ করা হচ্ছে কেন অসম্মান করা হচ্ছে নিশ্চিত এটা আমরা চরমভাবে এটাকে নিন্দা জানাই মনে রাখতে হবে তিনি কোনো রাজনীতিবিদ নন তিনি একজন অভিজ্ঞ একজন একজন ডক্টর একজন বিশ্ববিখ্যাত নোবেল জয়ী ব্যক্তি তিনি আজকে নাই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু তার বহু আগে থেকে তিনি বিভিন্ন দেশে দেশে তিনি সুনাম অর্জন করেছেন গোটা বিশ্ব ডাক্তার ইউনুসকে সুনামের সাথে চেনে কিন্তু এক শ্রেণীর মানুষেরা ধর্মীয় উৎসবে একজন মুসলিমকে একজন তাদের ধর্ম ছাড়া অন্য ধর্মের মানুষকে পূজায় তার মূর্তি বানিয়ে তাকে অসুর বানিয়ে তাদের ধর্মীয় উৎসবকে তারা অবমাননা করছে আজকে বড় কষ্ট লাগে বড় দুঃখ লাগে মূর্তি পূজা এটা ইসলাম সমর্থন করে না কোনো মানুষকে ব্যঙ্গ করা কোনো মানুষকে মূর্তি বানানো কোনো মানুষের ভাস্কর্য তৈরি করা এটা ইসলাম কোনো দিন সমর্থন করে না বাংলাদেশ থেকে পালিয়ে আসা জালিম সৈর হাসিনা এখানে ভারতে বসে বসে তাদেরকে শুশুড়ি দিচ্ছে আর তারা সেই শুশুড়ি অনুযায়ী তারা ডাক্তার ইউনুসের মূর্তিকে তারা ব্যঙ্গ করে অসুর বানিয়ে তার মূর্তিকে অসম্মান করছে এই হাসিনা সরকার বাংলাদেশে বিভিন্ন জায়গায় জায়গায় তার পিতা শেখ মুজিবুর রহমানের বঙ্গবন্ধু শেখ মুজিবরের ভাস্কর্য মূর্তি তৈরি করেছিল এমনকি বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মুকাররাম মসজিদের সামনে তার পিতা শেখ মুজিবরের মূর্তি বানানোর জন্য সে প্ল্যান করেছিল বাংলাদেশের ওলামাই কেরাম বাংলাদেশের তৌহিদি জনতা তার বিরুদ্ধে যখন আন্দোলন করেছিল প্রতিবাদ গড়ে তুলেছিল এই জালিম এই সৈরাচারী এই ফ্যাসিস্ট হাসিনা শত শত ওলামাকে তৌহিদি জনতাকে গুলি করে হত্যা করেছে পুলিশ প্রশাসন দ্বারাই তাদের উপরে জুলুম করেছে তাদেরকে জেলবন্দি করেছে তাদের উপরে অত্যাচার করেছে জেলে তাদেরকে জেলের ভাত খাইয়ে জেলের মধ্যে তাদেরকে আটকে রেখেছে আজ সেই সরকার পতন হয়ে পালিয়ে ভারতবর্ষে এসে ঠাই নিয়েছে এখান থেকে শুশুরি দিচ্ছে আর বাংলাদেশের সরকারকে নিয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে এখানে ব্যঙ্গ করা হচ্ছে ইসলাম কারোর মূর্তি বানানোর এবং কারোর ভাস্কর্য বানানোর কারোর মূর্তিকে ব্যঙ্গ করার এটা সমর্থন ইসলাম করে না আমরা মুসলমান শান্তিকামী আমরা শান্তি চাই যখন এক দেশের রাষ্ট্রপ্রধান তার মূর্তিকে নিয়ে ব্যঙ্গ করা হবে তার মূর্তিকে যখন অসম্মান করা হবে তার মূর্তিকে যখন দুর্গা ঠাকুরের পায়ের নিচে রাখা হবে অসুর বানানো হবে নীতিবাচক হিসাবে তাকে দেখানো হবে ভিলেন বানানো হবে মনে রাখবেন অশান্তি বিশৃঙ্খলা তৈরি হবে এক দেশের সঙ্গে আর এক দেশের সম্পর্ক নষ্ট হবে সুসম্পর্ক এরা দুঃসম্পর্কে পরিণত হবে আমরা ভারতবাসী আমরা শান্তিকামী আমরা শান্তি চাই কেননা আমরা সব বদলাতে পারলেও আমরা প্রতিবেশী তো বদলাতে পারবো না বাংলাদেশ এটা আমার প্রতিবেশী দেশ আমরা ভারতবাসী আমাদের প্রতিবেশী দেশ আমরা সব বদলাতে পারলেও প্রতিবেশী তো পরিবর্তন করতে পারবো না তাই প্রতিবেশী দেশের সঙ্গে ভারতবর্ষের সুসম্পর্ক যাতে থাকে এই জন্য আমরা শান্তিকামী মুসলমান আমরা এই ঘটনাকে আমরা কঠিনভাবে নিন্দা করছি এইভাবে কোনো দেশের প্রধানকে এইভাবে ব্যঙ্গ করা অসুর বানানো মূর্তির পায়ের তলায় দিয়ে তার অসম্মান করা এটা কোনোভাবে উচিত নয় এই পৃথিবীতে মূর্তি পূজা শুরু হয়েছিল পৃথিবীতে সর্বপ্রথম নবী নু আলী হিসালামের জামানায় আল্লাপাকবুল আলমীর আদম আলিহিসের পরে এবং নু আলী ইসালামের আসার আগে এই মাঝখানে পৃথিবীর বুকে পাঁচটা মানুষ ছিলেন যারা অনেক নেকাল দিনদার আল্লাহওয়ালা ধর্মভীরু ছিলেন যারা নেকার ধর্মভীরু এই ধর্মভীরুতায় যারা সুনাম অর্জন করেছিলেন তাদের মধ্যে একজনার নাম ছিল ওয়াদ দ্বিতীয় জনার নাম ছিল সোয়া তৃতীয় জনার নাম ছিল ইয়াগুস চতুর্থ নাম ছিল ইয়ুক পঞ্চম জনার নাম ছিল নাসার আমি বানিয়ে বলছি না পবিত্র কোরআন থেকে বলছি আল্লাহ পাঠালেন এই নু আলিহি সালাম আসার আগে এই পাঁচজন নেককার বান্দা তারা যখন মৃত্যুবরণ করল সাইতান আস্তে আস্তে মানুষকে পজিটিভ ভাবে ধোকা দিতে শুরু করলো দেখো এরা আল্লাহর নেককার ওলি বান্দা ছিল আল্লাহর প্রিয় বান্দা ছিল অতএব তোমরা যদি আল্লাহর কাছাকাছি ডাইরেক্ট তোমরা পৌঁছাতে পারবে না তোমরা আল্লাহর কাছে যদি দোয়া চাও তোমরা ডাইরেক্ট দোয়া চলে চাইলে আল্লাহ কবুল করবেন না তোমরা এক কাজ করো এখানে গিয়ে তাদের আল্লাহর কাছে দোয়া করো তাদের কাছে চাও তাদের কাছে হাত তুলে তাদেরকে বলো তারা যেন তোমাদের প্রার্থনাটা আল্লাহর কাছে পৌঁছায় এইভাবে শয়তান প্রথমে মানুষকে পজিটিভ ধোকা ধোঁকা দিল আমান নবীর উম্মাত উম্মতিরা আল্লাহর নবী বিশ্বনবী হাবিবুল্লাহ সাল্লা মুসাল্লামের আশার অনেক আগে নু আলী জামানাতে এই পাঁচ মানুষ তারা আল্লাহর ওলি মাহবুব বান্দা ছিল পাঁচজন মানুষ যখন মারা গেল শৈতান মানুষকে প্রথম নম্বরে পজিটিভ ভাবে ধোকা দিল ও আল্লাহর বান্দারা তোমরা আল্লাহর কাছে ডাইরেক্ট তোমরা চাইতে পারবে না আল্লাহ কাছে ডাইরেক্ট চাইলে তোমরা পাবে না তোমরা তাদের মাজারের ধারে যাও তাদের কবরের ধারে গিয়ে তোমরা তাদের কবরের কাছে তোমরা চাইতে থাকো তারা তোমাদের ফরিয়াদ গুলো তোমাদের চাওয়াগুলো তারা আল্লাহর কাছে বলবে আর আল্লাহ তোমাদেরকে দিয়ে দেবে এইভাবে পজিটিভ মানুষকে প্রথম তাদের কবরের ধারে নিয়ে প্রথম তাদের কবরের ধারে চাওয়াতে লাগল তারপরে পরবর্তী যুগে এই মানুষগুলো যখন পৃথিবী থেকে মৃত্যুবরণ করে চলে গেল পরবর্তী মানুষেরা পৃথিবীতে আসলো তাদেরকে শয়তান আর এক রকমভাবে পজিটিভ ধোকা দিল কেমন শয়তান বলল শুধু তাদের কাছে চাইলে হবে না তাদেরকে খুশি করতে হবে তাদেরকে সম্মান করতে হবে কেমনভাবে সম্মান করবে তাদের কবরের সামনে গিয়ে সেজদা করো

তারা কাছে পৌঁছে দেবে এইভাবে ধোকা আবার এই মানুষগুলো যখন বিদায় নিয়ে নিল শয়তান এবার তাদেরকে পজিটিভ ধোকা দিল শয়তান তাদেরকে জানালো ও আল্লাহর বান্দা বান্দিরা তোমাদের যুগে এই পাঁচজন মানুষ ছিল আল্লাহর বান্দা আল্লাহর প্রিয় বান্দা আল্লাহ মাহবুব এখন তো শুধু তাদের কাছে চাইলে হবে না তাদেরকে অনুসরণীয় বানিয়ে রাখতে হবে সেই সময়ের শাসক দলের মাথায় শৈতান ঢুকিয়ে দিল তাদের বিভিন্ন জায়গায় মূর্তি বানিয়ে তাদের ভাস্কর্য বানিয়ে বিভিন্ন জায়গায় জায়গায় তাদেরকে সেটিং করে দাও আর মানুষ জানিয়ে দাও এই পাঁচজন মানুষকে তোমরা অনুসরণীয় বানাও এই পাঁচজন মানুষের জীবন ইতিহাসকে তোমরা ফলো করো এই মানুষের জীবনকে তোমরা দেখো তারা কেমন ভাবে ওলি হয়েছিলেন কেমন ভাবে বান্দা হয়েছিলেন আল্লাহর মাহবুব হয়েছিলেন তাদের জীবনকে অনুসরণীয় বানাও আর অনুসরণীয় বানাতে গেলে তাদের ভাস্কর্যটা তাদের মূর্তিটাকে তোমরা তাদের দিকে দেখো এইভাবে দ্বিতীয় মারহালায় তৃতীয় মারহালায় তাদেরকে ভাস্কর্য বানিয়ে মূর্তি বানিয়ে বিভিন্ন জায়গায় শহরে অলিতে গলিতে তারা সেটিং করে দিল এবং মানুষকে ঘোষণা দিল তাদের ভাস্কর্যের দিকে দেখো তাদের জিয়ারত করো তাদেরকে দেখলে তোমরা সব পাবে তাদেরকে দেখলে তাদের কথা তোমাদের স্মরণ হবে এবং তোমাদের জন্য সঠিক দিনের ওপরে চলা এবং তাদের অনুসারী হওয়া তোমাদের জন্য সহজ হয়ে যাবে এখানে শেষ নয় এই যুগের মানুষেরা বিদায় নিয়ে নিল চলে গেল এমন বীর উম্মত উম্মতি এই মানুষগুলো বিদেশে করে শয়তান আবার মানুষকে পজিটিভ ভাবে ধোকা দিতে শুরু করলো ও আল্লাহর বান্দা বান্দিরা তোমরা শুধুমাত্র তাদের ভাস্কর দিকে দেখলে হবে না তাদের ভাস্কর তাদের মূর্তিকে দেখলে হবে না বরং তারাই হলো তারাই তোমাদের পূর্বের যুগের মানুষদের মাবুদ ছিল তারাই তোমাদের পূর্বের যুগের মানুষদের উপাস্য ছিল অথায়ব তোমরা তাদের উপাসনা করো তাদের মূর্তির উপাসনা করো তাদের সামনে সেজদা করো তাদের সামনে মাথা নত করো তাদেরকে ডাকো তাদেরকে জপ করো তাদের কাছে প্রার্থনা করো এটাই হবে তোমাদের জন্য শ্রেষ্ঠ প্রার্থনা শৈতান এইভাবে মানুষকে পজিটিভ ধোকা দিয়ে দিয়ে মানুষকে বোকা বানিয়ে শৈতান এই পৃথিবীতে প্রথম মানুষকে কি করলো কবর পূজারি বানালো কবরে গিয়ে সেই পাঁচ বিখ্যাত পাঁচ আল্লাহর ওলি বান্দা নেকর বান্দা নাসার। তাদের কবরের পাশে নিয়ে গিয়ে তাদের কাছে চাওয়া শেখালো তারপরে তাদেরকে সেজদা করা শেখালো তারপরে সাইতান তাদের মূর্তি বানিয়ে ভাস্কর্য বানিয়ে শহরে অলিতে গলিতে সেটিং করে দিল তারপরে শয়তান তাদের পূজা প্রার্থনা শুরু করে দিল এইভাবে পৃথিবীতে মূর্তি পূজা এবং কবর পূজা আল্লাহর সঙ্গে শির করা শুরু হয়ে গেল সালামের জামানায় এই পাঁচ ব্যক্তির পূজা শুরু হওয়ার আগ পর্যন্ত এই পৃথিবীতে কোন শির্ক ছিল না সব আল্লাহর এক আল্লাহর তৌহিদের ওপরে সকলেই কায়েম ছিল আল্লাহ পাক বলেন কানান নাসু উম্মাতা ওয়াহিদা সকল মানুষ এক আল্লাহর এক আল্লাহর কে এক আল্লাহর অনুসারী এক আল্লাহর হুকুম পালনকারী সকলেই এক আল্লাহর বান্দা হয়েছিল আল্লাহ পাক এই শির থেকে এই সমাজকে দুর্বৃত করার জন্য আল্লাহ তালা নূ সালামকে পাঠিয়েছি الله تعالى قرآن المدد جنيدا إلا أرسلنا نوحا إلى قومه أن أنذر قومك أن يأتيهم أن أنذر قبلك أن يأتيهم عذاب أليم

তাকে এই পাঁচজন বিশেষ মানুষকে যে খোদা বানিয়েছ এর থেকে তোমরা দূরে সরে যাও এক আল্লাহকে মানো এক আল্লাহর হুকুমের পাইরাবি করো এক আল্লাহর হুকুমকে মেনে চলো আল্লাহ ইসলামের কৌমেরা তাদের কৌমের নেতা গোছের মানুষেরা তাদের কৌমের নেতা গোছেরে মানুষেরা তাদের কৌমের দায়িত্বশীল মানুষেরা মানুষকে বললো তাদারুল্লাহ অকালুল্লাহ তাদারুল্লাহ আলি হাতা কুম ওলা তাদারুল্লাহ সুয়াউলা এ আমার ক রা এ আমার জাতিীরা তোমরা তোমাদের মা বুদদেরকে তোমরা ছেড়ে দিও না তোমরা অদ তোমরা ওয়াদি আগুস এ আুক নাসার আর তোমরা ওয়াদ আহুদ আর নাসার আ আগুজকে তোমরা ছেড়ে দিও না তাদের পূজা প্রার্থনাকে তোমরা ছেড়ে দিও না তাদেরকে তোমরা তাদের অনুসরণ কনাকে তোমরা এই নুহের কমে নুহের কথা শুনে তোমরা তাদের পূজা প্রার্থনা তাদের অনুসরণ করা থেকে তোমরা বিরত না তাদেরকে বললেন যে তোমরা তোমরা এক আল্লাহর উপাসনা করো কিন্তু তারা বলল। وقالوا لا تذرن آلهتكم خبردار تمرا تمرة دير معبود دير كي ولا تذرن ودا ولا سواع سواع ويعوق ويغوث ويعوق ونصر تمرا تما معبود سواع يغوث يعوق نصر واد تا دير كي تمرا মূর্তি পূজায় তারা অটল থাকলো সাড়ে নয় শত বছর ধরে নু সালাম তাদের কাছে দাওয়াত দিলেন কিন্তু তারা কোনো রকমভাবে মূর্তি পূজা থেকে মুখ ফেরালো না আল্লাহর আজাব তাদের ওপরে এসে গেল নু আলিহিসালাম আল্লাহর কাছে বদুয়া করলেন আল্লাহ পাক তাদেরকে আজাব দিয়ে ধ্বংস করে দিলেন